আমি মুসলমান, আমি কোরআনটা ফলো করি আর আমি সহি হাদিসটা ফলো করি, আর আমার এটা এখন এখানে আপনার সমস্যা আছে। সমস্যাটা কোথায়? কোরআনটা নিয়ে তেমন সমস্যা নাই, কোরআনটা নিয়েও সমস্যা আছে কিন্তু তেমন নয়। সমস্যাটা চলে আসে আপনার হাদিসটা নিয়ে। এখন কোনটা সহি হাদিস, কোনটা জয়ীফ হাদিস, এটা নিয়ে আপনার কিন্তু কে এটা ঠিক করবে? তারপর আপনার এই পর্যন্ত যদি আপনি থাকেন ঠিক আছে, তারপর যখন ফিকের সঙ্গে চলে আসেন তখন আপনার মাযহাবের ব্যাপারটা চলে আসে। সো এখানে যে জিনিসটা আমার মতে, আমার যে কথাটা হচ্ছে, আমি যে আমাদের বন্ধু বান্ধবদেরকে বলি যে তোমরা এই জিনিসটা, আমি ঝগড়া করব না তোমার সাথে এই হাদিসটা জয়ীফ না এই হাদিসটা সহি, আমি সেই ঝগড়াতে তোমার সাথে যাব না। আমি বলছি যে তুমি তোমার নিজের বুদ্ধি দিয়ে তুমি এটা পড়ো, এটা তুমি দেখো। তুমি যদি মনে করো এটা সহি আছে তাহলে সহি, তুমি যদি মনে করো এটা জয়ীফ তাহলে জয়ীফ। এটা আমি যে বলতেছি বা আমার ওপিনিয়নটা আমি তোমার উপরে গায়ের জোরে আমি কিন্তু ইম্পোজ করতে চাই না। এটা তোমার ব্যাপার, তুমি নিজে পড়াশোনা, তোমার কে আল্লাহ জ্ঞান দিয়েছে, তোমার কে আল্লাহ। আর এখন তো আপনার ইন্টারনেট আছে, ইন্টারনেটে গিয়ে আপনি সবকিছু করে তুমি নিজে তুমি এটা সিদ্ধান্ত নাও। এবং আমার